আমার কইছে কিতা কয় তোমার গাড়ি গাড়ি না না আইবেন, আমি গাড়ি যাবো। আচ্ছা কইছে, আরে গাড়ি লোকটা কনে আমি তো সর্বনে আসছি পুরান পুরান মানুষ আমার একদম। আর ব্যাগ আমি আদি আদি পিছিয়ে দিয়ে কি ব্যাগ টান দিয়ে গেছে, কে ব্যাগ টান দিছে।
হুম।
আমি কে কে হয়ে আমি উঠতেছি, আমি চাই আমার ব্যাগটা আছে দেখি না একটু ব্যাগে চার দিলে আলাদা মানুষের পেটটা তো ইয়া লাগে না।
হুম। হুম।
আমি কে খাইয়া দিচ্ছি, কে খাই তো ওই সুতো তো যেই চাইতে নাই।
হুম।
তুই তার দৌড় দিছিস, একটা দৌড় দিছে, তখন আমি ইয়া করলাম, করলাম ওইটা ওই ইয়া কি জানো সুর সুর সুর, তখন বাঘ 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 দোকানে সব মানুষ কান যাবো, দোকান দোকানে খুলা তখন ঠিক না, দোকান দোকানে মানুষ আছে, সবাই রাস্তা ছুটবে, তার দৌড়ে চেষ্টা করবেন।
হুম। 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 আপনার ছেলে সন্তান আছে নি?
কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই।
ছেলে সন্তান নাই? তাহলে আপনাকে এই 2000 টাকার উপরে চলতে আছে?
এই যে চলতে আছি, এই ওষুধ বড়ি খাই, জল তো কাজ টাজ করি, যে যেটা ডাক দেয় করি, যে সবজিটা ডাক দেয় করি, পেটটা খাইয়াই এই আর কি, এমনি চলতে আছি। অন্য কেমনে সেটা অন্য তুলবে আর কি, আমি দোয়া যাইতাম না, খরচ করতাম, খরচ করছি, তাহলে আবার কি চাইতাম না, করতে হয়নি, হয়ে আবার কি না পাইলে কি তাহলে তো ভাই মানে সবাই কি আর করতে হয়ে অন্তর চাইতাম না কইয়া কয় আমার কি আর কি কয় আমাকে মাছ ভাই বন্ধু দিয়ে আবার আনলাম রে, আগে টেয়ারা দিয়ে পরে আনলাম রে, আর আনন্দ হতো না আর কি। কত টিয়া খরচ করি বাইরের না মানে এমনি এমনি 800 টাকা, 800 টাকা খরচ করছি। বাই দোকান বাই আনছি আমি, মুড়ি খাই, মুড়ি আনছি, তারপরে ওই এই বিস্কুট আনছি, খাইছে বুড়া মানুষ কত কিছু হাত ধরে খাই খাইতে নিয়ে তারপরে ইটান আনছি বাহি আগে তোরা টিয়া বাতা টিয়া পাতি তা তো জানে আমি ভাতা পাই টিয়া, তো আমার সবাই বাহিতে বাহিতে দেয়, আমি তো দেওয়ার লাগবো টিয়া, আমার তো মাগনা দিত না বাবু, ঠিক নেই। এক মাস নিয়ে বন্ধ রাখবো, এক মাস নিয়ে খুলতো না, খুলতো না তারা, এরপরে বছর তখন লাগবো আমি।
হুম।
আমি তো কি আশা করছি টিয়া খাম দিয়া খাম, কে আমার খুলবাই দিব, আমরা জীবন ভাবছি না কথা।
আপনার নামটা কি তা?
হ্যাঁ, ওর লক্ষ্মী নন্দী।
আমার নাম কি? লক্ষ্মী নন্দী। আপনার বয়সটা কত বা আনুমানিক?
80 নাহলে তো গোনাইব, ঠিক না? 80 তো না, নইলে 80 না হলে গোনাইব, বয়স কম হয়েছে না।
ঠিক আছে,
দোনো ব্যক্তি তো বুঝবা তোমরা, তোমরা বুঝো না।
ঠিক আছে। কোন ব্যাংকে টাকা উড়ে আনছেন?
হ্যাঁ, কোপ 80।
কোন ব্যাংকে টাকা উড়ে আনছেন? কোঅপারেটিভ ব্যাংকের থেকে।
হ্যাঁ, এটা বাতার টাকা 2000 টাকা,
কিসের টাকা এটা? বাজার টাকা কত পাইছেন? 2000 টাকা পাইছেন। তো
2000 টাকাতে 500 টাকা খরচ 1,500 টাকা।
500 টাকা খরচ করছেন?
হ্যাঁ, আজ আমার 1,500 টাকা যায় না।
হুম।
60টা ফার্স্ট 10 টিকা, ফার্স্ট টিকা 60টা দিছে।
হ্যাঁ।
তিনটা রয়েছে, একটা খরচ করছি।
হ্যাঁ, তো
আর বাকি আছে না 140 টাকার মতো।
হ্যাঁ, তো আপনার টাকাটা কি হয়েছে আপনার?
বৃদ্ধ মহিলা কান্নাকাটি করতে আছে। এটা জিজ্ঞেস করার পর জানতে পারলাম যে হ্যাঁ নাকি মাসিক যে ভাতা পায় সে ভাতা ব্যাংক থেকে তুলে আনছে এবং এই ভাতা বিভিন্ন মানে আজকে বিগত অনেক মাস ধরে ভাতা তুলতে আছে। সোনামুড়া থেকে ভাতা তুললে হ্যাঁ বাড়িতে নিয়ে যায়, ওষুধ খায় ভাতার টাকা দিয়া। তো আজকেও অন্যান্য মাসের মতন এই মাসও হ্যাঁ ভাতা নিতে এসে ব্যাংকের থেকে ভাতা তুলছে। ভাতা তুললা ব্যাংকের থেকে আসার পথে গ্রিন পার্কের সামনে মোটামুটি আমাদের এই যে সোনামুড়া ইলেকট্রিক অফিস আছে, ইলেকট্রিক অফিসের অপোজিট সাইডে এখানে মহিলা থেকে নাকি টানা হিচড়ি করে হাত থেকে 2000 টাকা নিয়ে গেছে। এই যে আজকের এই যে মানে পরিস্থিতিটা, এটা একমাত্র যতটুকু আমরা জানতে পাইলাম যে সোনামুড়া মানে এখন টাকা পয়সা নিয়ে মানুষ হাঁটতে খুবই একটা কষ্ট হইতে আছে শুধুমাত্র নেশার কারণে। আজকে এই যে চুরি হয়েছে এটা বিশেষ করে নেশার কারণে। নেশাগ্রস্ত ছেলেরাই এই সমস্ত কাজ মানে কাজটা করতে পারে, ঠিক আছে? তো এখানে তো আসলে চলতে গেলে মহিলারা এখন বা বৃদ্ধ যে মহিলাটা স্যার থেকে যে টাকা নিছে, এটা তো চলাফেরার ক্ষেত্রে মানে এখন সোনামুড়া কষ্ট করে দাঁড়াইছে। আমরা সোনামুড়ার বাসিন্দা, এটা আমরা গর্ব করি, কিন্তু আজকে যে কাণ্ডটা ঘটছে এটার লাগে একবারে নিন্দনীয় ব্যাপার। এটা একমাত্র সমাজের মধ্যে আজকে ঘটতে আছে ড্রাগস, বিভিন্ন নেশাগ্রস্তদের কারণে। আমরা মহিলার থেকে এও জানতে পেলাম যে হ্যাঁ কোনো ছেলে সন্তান কেউই নেই এই পৃথিবীতে, ঠিক আছে? তো হ্যার যে 2000 টাকা, এটা হ্যার কাছে 2 লাখ টাকার মতো, কারণ হ্যাঁ এই টাকার উপরে হ্যাঁ ওষুধপত্র, খাবার দাবার সব কিছু এই টাকার উপরে করে।
হুম।
কিন্তু এটা মানে অত্যন্ত নিন্দনীয়, এটা অত্যন্ত দুঃখজনক।
আচ্ছা, এই ঘটনা নিয়ে সোনামুড়া কতটুকু সেফটি বোধ করছে?
আমরা তো কোনো সেফটি আশাই করতে পারিনি। এই সমস্ত যে ড্রাগস মানে যারা সেবন করছে তাদের কারণে তো এখন রাস্তাঘাটে চলা একবারে অত্যন্ত কষ্টজনক হয়ে যাচ্ছে।